নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর এবং শিলচরের আশেপাশে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া তারপরে আবেদন করবা। এবং আপনি যদি চ্যানেল নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর আপনার যদি কোনো ডাউট হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি এটা যেটা হইলো, এটা দেখুন কেন কইছে urgent vacancy post sales marketing. Post হইল কি আপনার সেলসের পোস্ট আছে। লোকেশন আপনার অল বরাকভ্যালির মধ্যে লোকেশন, জব লোকেশনটা আপনার। ভ্যাকেন্সি সেখানে তিনটা আছে, তিনটা পোস্ট খালি আছে। জেন্ডার কইছে কেন মেল, তারা মেল ক্যান্ডিডেট লাগে। স্যালারি থাকবো আপনার 18K fix salary থাকবো আপনার, ভালো স্যালারি আছে বন্ধুরা। এখানের মধ্যে আপনার যদি জবের নিড হইয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আপনার লাগি একটা ভালো সুযোগ আছে জবটা জয়েন করার লাগিয়া। এখানে কোয়ালিফিকেশন হয়েছে দেখুন, qualification 10 pass or 12 pass, working hard, hard working লাগে মানুষ। আপনার কোয়ালিফিকেশন আপনি যদি HSLC pass হইয়া থাকুন বা আপনি যদি HS pass candidate হইয়া থাকুন, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সো এখানের মধ্যে যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগে আবেদন করতে পারেন। এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, আপনারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট যারা আছেন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করিয়ে জবের ফুল ডিটেলসটা নিতে পারেন। 6026825402, এই নাম্বারে আপনারা কল করিয়ে জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগিয়া জব আপডেট নিয়ে আই. আর যদি আপনার কোনো ডাউট যদি হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার আশেপাশে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে যদি কোনো ধরনের টাকা যদি চাইয়ে থাকে, তাহলে এটা আপনারা দিবা না, এইগুলা ফ্রড হইয়া থাকে। যারা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশন আছে, তারা কোনোদিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না, এটা সবসময় মনে রাখবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন এখানে কইছে দেখুন, we are hiring science and maths faculty. এখানে সায়েন্স অ্যান্ড ম্যাথস টিচারের দরকার। Are you passionate about shaping young minds and making a real impact in education? We are looking for dynamic, energetic and dedicated educators to join our team. এটা আপনার টিচারের পোস্ট, সায়েন্স অ্যান্ড ম্যাথ টিচারের পোস্ট এখানের মধ্যে। সো যারা যারা অনেক আছেন ক্যান্ডিডেট যারা টিচারের জব খুঁজাইছিলা, আপনারা লাগি এটা একটা ভ্যাকেন্সি আছে। এখানে ওপেন পজিশন কি কি আছে? Physics, chemistry, biology class 9 to 12-এর আপনার টিচারের দরকার। এখানে ম্যাথামেটিক্স টিচার এখানে ক্লাস কইছে 6 টু 8-এর ক্লাসের ম্যাথামেটিক্স টিচারের দরকার, 9 টু 12-এর ম্যাথামেটিক্স টিচারের দরকার আছে। সায়েন্স টিচার এখানে আপনার কইছে এখানে 6 টু 8 ক্লাসের সায়েন্স টিচারের দরকার। এলিজিবিলিটি কইয়া দিছে, আপনার কোয়ালিফিকেশন দরকার এখানে গ্র্যাজুয়েশন অর পোস্ট গ্র্যাজুয়েশন আপনার হইতে লাগবো। সিলেকশন প্রসেস এখানে ডেমো ক্লাস আপনার করাইতে লাগবো একটা বা টেস্ট রাউন্ড প্লাস ইন্টারভিউ, এইটা হইল কি আপনার এটার সিলেকশন প্রসেস। জব টাইম আপনার ফুল টাইমও করতে পারবা, আর যদি আপনি ইচ্ছুক যদি পার্ট টাইম করতা, পার্ট টাইমে আপনি করতে পারবা। স্যালারি এখানে কইছে no bar for deserving candidates। আপনার স্যালারি, আপনি যদি ডিজার্ভিং ক্যান্ডিডেট হইয়া তখন আপনার স্যালারি ভালো হইব, এটা তারা হইয়া দিছে কেন। সো যারা যারা টিচারের পোস্ট খুঁজাইতে আসিলা যে টিচারের পোস্ট হইলে দাদা জানাইবা, এটা আপনার লাগি একটা সুবর্ণ সুযোগ আছে জবটা জয়েন করার লাগিয়া। এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছে বন্ধুরা, আপনারা যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। তিনটা নাম্বার দিছি কেন, ফার্স্ট নাম্বারটা হইল গিয়ে 9957376603, সেকেন্ড নাম্বার হইল গিয়ে 9864952131, থার্ড নাম্বার যেটা দিছে এটা হইল গিয়ে 8011293163। এই তিনটা নাম্বার থেকে আপনারা যে কোনো একটা নাম্বারে কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিতে পারেন বা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। সো যারা যারা আপনারা ইন্টারেস্টেড এবং ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন আপনার লাগি একটা ভালো সুযোগ আছে, আপনারা জবটা ফুল টাইমও করতে পারবেন, আপনার পার্ট টাইমও করার সুযোগ আছে। ভ্যাকেন্সিটা দেখার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা আর বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনার তাড়াতাড়ি পাইলেন, কারণ এইগুলা প্রাইভেট ভ্যাকেন্সি হয়ে থাকে, ভ্যাকেন্সিগুলো আসার সঙ্গে সঙ্গেই ফিল হয়ে যায়। তার লাগি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা তাড়াতাড়ি পাইলেন। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা এখানে কইছে দেখুন, we are hiring experienced PDI expert in Silchar. Job location আপনার শিলচর। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে যদি দেখিয়ে তখন আপনারা লাগিয়া পিডিআই এক্সপার্ট এখানের মধ্যে একটা ভ্যাকেন্সি এসে। স্কিলস রিকোয়ার্ড এখানে কী কী স্কিলস লাগে, Microsoft Office, Microsoft Word, supply chain management, এইগুলো আপনারা স্কিলস দরকার এই জবের লাগিয়া। জব লোকেশন আপনার থাকবো শিলচর। সো আপনি যদি শিলচর বা শিলচরের আশেপাশে হইয়া তখন আপনি জয়েন করতে পারবা। ফুল জব ডিসক্রিপশন এখানে কি হয়েছে দেখুন, লোকেশন আপনার শিলচর। পজিশন হইল গিয়া পিডিআই, আপনার পজিশনটা pre delivery inspection expert। Experience minimum 1 year in PDI of new vehicles at a showroom। কেন আপনার কইছে 1 ইয়ারের পিডিআই এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। কোয়ালিফিকেশন কেন কইছে HS or any graduate in any discipline। Qualification কেন কইছে HS pass ক্যান্ডিডেটে আপনি অ্যাপ্লাই করতে পারবা যদি আপনার 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকে, আর আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হইয়া থাকে যে কোনো ডিসিপ্লিনের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি কেন কি কইছে দেখুন, negotiable based on experience and skill। আপনার স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করবো স্যালারি। যখন ইন্টারভিউতে যাইবা তখন আপনি আলোচনা করিয়া ঠিক করতে পারবা। জব ডেসক্রিপশন এখানে দিয়া দিছে বন্ধুরা, এখানে দেখুন কি কইছে, we are urgently looking for a PDI expert with at least 1 year of hands-on experience in inspecting new vehicles before delivery. The ideal candidate should be familiar with showroom operations and capable of ensuring all vehicles meet the required standards before being handed over to the customer. আপনার কাজ হইল কি এখানে পিডিআই এক্সপার্টের কাজ, এখানে তারা এক্সপিরিয়েন্স মিনিমাম 1 ইয়ার চাইছে। আর আপনার এই পিডিআই ইনচার্জের কাজটা হইল কি আপনার শোরুমের মধ্যে যখন ভেহিকেল ডেলিভারি হইব এর আগে আপনারা ইন্সপেকশন করিয়া দেখতা আর ডেলিভারিটা দিতা। এটা হইল কি পিডিআই এক্সপার্টের কাজ। রেসপন্সিবিলিটিস কি হইছে দেখুন, perform thorough pre delivery inspection of new vehicles, যেটা হইছে ভেহিকেলসের ডেলিভারি করার আগে আপনারা ইন্সপেকশন করতে লাগবো ভেহিকেলসের সব কিছু ঠিক আছে নি। Ensure all technical and aesthetic parameters are met, সবগুলা আপনার টেকনিক্যাল যে এখানে যেহেতু ভেহিকেল রিলেটেড কাজ, তাহলে আপনার টেকনিক্যাল এবং অ্যাস্থেটিক্স প্যারামিটার্সগুলো সব কিছু চেক করিয়া এরপরে ডেলিভারি দিতে লাগবো। কইছে দেখুন, report any discrepancies or issue found during inspection। আপনি ইন্সপেকশন যখন করবা যদি কিছু ইস্যু যদি বাইর হয় তাহলে আপনি এটারে কিতা করা রিপোর্ট করতে লাগবো। Work in condition with the service and sales team। এখানে how to apply, আপনি যদি এই ক্রাইটেরিয়াগুলো মিট করিয়া থাকুন এবং ইন্টারেস্টেড হইয়া থাকুন যদি এই জবটা করার লাগিয়া, আপনি আমাদের SILCHAR JOB Facebook পেজের মধ্যে একটা মেসেজ করে দিবা পিডিআই ইনচার্জ জব হইয়া, আমরা আপনারে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়া দিমু। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। জব লোকেশনটা আপনার শিলচরেই আছে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে আসুন আপনারা লাগে একটা ভালো সুযোগ আছে। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না।
আর যদি আপনার কোনো ডাউট হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকুই। দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।